এখন তারা বন্ধ করে লি আওয়ামী লীগের ক্ষমতা লাগিয়ে এমপি লইয়ে মানে জোরে তারা বাঁধিলে রাতি রাতি।
জর্জবির চড়াটা বন্ধ করে দেওয়ার কারণে এদিকে দিকে পানি চাপ দিছে, আমার ঘরটা সব ক্লিয়ার পড়ে গেছে।
প্রভাব কাটিয়ে আওয়ামী লীগের আমলে কালটা বন্ধ করে দিচ্ছে। কালটা বন্ধ দেওয়ার কারণে
ছোট ট্রেন দিলে যখন এন্দি ফিরে দিই, এখন আর এন্দি পানি আর বন্য বাড়ি গিয়ে রাস্তাঘাট ভাঙি যাবে।
আজীবনের ব্রিজ আছে, আমরা ছোট থাকতে একদিন ব্রিজ, এখন সেই সরার পানি এখান দিয়ে আইও দেখেন সব একটু পরে এটা ডুবে যাবো।
ফটিকছড়িতে একটি খালের মুখে বাঁধ নির্মাণ করায় ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলের পানিতে ভাসছে এলাকাবাসী।
হিঙ্গুলি থেকে পানিগুলো আসে। প্রভাব কাটিয়ে আওয়ামী লীগের আমলে কালটা বন্ধ করে দিচ্ছে। কালটা বন্ধ দেওয়ার কারণে গত বছর বন্যার কারণে আমাদের এখানে এই ধরেন আটটা দশটা পরিবার প্রায় পানিতে বেসে গেছে। হালকা বৃষ্টি হয়েছে, আজকে সকালে একটু ভারী বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে আমাদের এই দুইটা দেখেন রাস্তাটা আমাদের এলাকাবাসী প্রবাসী সতেরো লক্ষ টাকা দিয়ে এই অনুদান দিয়ে এই রাস্তাটা করছিল। এখন রাস্তা সম্পূর্ণ আপনারা দেখছেন রাস্তা ভেঙে গেছে। আপনি যে ব্রিজটা বন্ধ করে দিচ্ছেন, বন্ধ করে দেওয়ার পরে আপনারা খুব আরামে আছেন। আপনাদের পার্শ্ববর্তী ভাই পানিগুলো যে আমাদেরকে ছেড়ে দিচ্ছেন, আপনাদের ভাই যে পানিতে ডুবতেছে আপনারা দেখতেছেন না এগুলা, ওটা আপনাকে একটু মনে কাঁদতেছে না?
স্যার ওই যে দুইয়েন এখানে এই যে ছোট ট্রেন দিয়ে আরেকখানে যে এন্দি, এখন ছোট ট্রেন দিলে যখন এন্দি ফিরে দিই, এখন আর এন্দি পানি আর বন্য বাড়ি গিয়ে রাস্তাঘাট ভাঙি যাবে।
জি
এখন তো আজীবন বাহিনী শহর আসিল, এখন এমনি সেই শহর এখন বন্ধ করে দেওয়ার কারণে এখন এমনি বাড়ি ঘর রাস্তাঘাট সব ভাঙি ফেললাম।
পানি স্রোতে তলিয়ে যাচ্ছে সড়ক ও ঘরবাড়ি।
পোলা তারাকুবাসী, পোলা ফাসানাবাসবাসী, পোলা এলাকাত এবার ওই যে খালি জবজবির কারণে জবজবি কেন আজ ভরাইও দুশো বছর আগে তারা নমন্য এই দু তিনশো খানি চাষি জমি আজ তিন চার বছর চাষবাস করি নোয়ারে, খালি বন্যার কারণে ডলিরা লোয়া লোয়া চান্দি ব্যাগি নষ্ট করে দেয়।
সুদূর হিঙ্গুলি থেকে পানিটা আসতেছে। এখন পানি তো আগে উত্তর দিকে যেত, এখন ওরা রাস্তার বাদ দিয়ে দিছে, এখন ওইদিকে রাস্তার পানি যাচ্ছে না।
চট্টগ্রামের ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়নের ছোট বেতুয়া এলাকায় জর্জরি নামক শতবর্ষী খালের মুখে বাঁধ নির্মাণ করায় বন্যার পানি ঢুকে পড়েছে লোকালয়ে। এতে ভোগান্তির শিকার হচ্ছে বারোটি গ্রামের কয়েক হাজার মানুষ।
দেখতে পাচ্ছেন রাস্তা তৈরি করছে কিন্তু অনেক দেরি হচ্ছে না, কিন্তু অতি শীঘ্রই রাস্তাটা ভেঙে যাচ্ছে। এখানে গ্রামের গঞ্জে মানুষ নিজেদের টাকা দিয়ে রাস্তা তৈরি করেছে, এই সরকারি কোনো অনুদান নাই। তবু দেখতে পাচ্ছেন এত কষ্ট করে রাস্তা তৈরি করার পরেও রাস্তাটা ভেঙে যাচ্ছে, আমাদের যাতায়াতের কষ্ট হচ্ছে।
সব যদি বন্ধ করে দেওয়া না, এই পানি উল্টে উল্টে যাই মানুষ ঘর দুয়ার এই জমিন এই ধান টান ফসল কিছু না রাখে।
এলাকাবাসীর অর্থায়নে শান্তিরহাট তারাকো সড়কের ব্রিকসলিং করার এক বছর না পেরোতে রাস্তা ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার মানুষ।
স্থানীয়দের অভিযোগ, একটি মহল ব্যক্তিগত স্বার্থে শতবর্ষী জর্জরি খালের মুখে বাঁধ নির্মাণ করায় বন্যার পানি লোকালয়ে ঢুকেছে।
জর্জরির চড়াটা বন্ধ করে দেওয়ার কারণে এদিকে দিকে পানি চাপ দিছে, আমার ঘরটা সব ক্লিয়ার পড়ে গেছে।
আমাদের এই রাস্তা দিয়ে যাতায়াত হচ্ছে যে প্রায় পনেরোটি গ্রামের মানুষের যাতায়াত। আপনি এখানে আসলে দেখবেন কিভাবে এই রাস্তাটি না থাকলে শান্তিরহাট বাজার অচল। এখানে আমাদের রাস্তা আমাদের টাকায় করা, এই স্লোগানকে আমরা সামনে নিয়ে যে রাস্তাটি করেছি আজকে আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে শুধু একটি দুশো বছরের পুরনো সরাকে ভরাট করে দেওয়ার কারণে।
দাদা বান্ধি রেখে ইটা ফেলাইয়ে মেডি ফেলাইয়ে তারা সরার মাঝে ইটা কাম বান ওইটা কাম বান ওইটা কাম তুমি বান্ধি সরার মাঝে ইয়ে নকল সরকারি সরা। আজ দুইশো বছরের পুরানো সরা বাপ দাদার আমার সরা আর বয়স হয়তো ফিফটি ফিফটি ফাইভ আর ফিফটি ফাইভ দেখি তো সরা এইভাবে পানি চলে। এখন তারা এখন যে না হানি কেদিন যে গছ জোড়াতে তার গছ জোড়া না কিছু করিবার না, কিছু মানুষ তার যুক্তি পয়সা আছে ব্যাগগুলো সাদা তুলিয়ে রাখা সরা গাড়ি দিবি, তার ব্যবস্থা করবি কেন। তো আর তখন নিরুপায় এখন এখন তারা তো এই রাস্তা যখন রাস্তা বান্ধি দিবে আর নিজের হাতে রাস্তা সরকারের মাঝে চার লাখ আট হাজার আট হাজার টাকা খরচা করছি এক বছর আগে। আজ এক বছর নয় খবর রাস্তা যখন পঞ্চাশ ফুট রাস্তা বাইরে গিয়ে।
এতে ঘরবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমির মারাত্মক ক্ষতি হচ্ছে।
বান্ধি লাগি যায় সে কথা লাগিলে আর বাড়ি ঘরের মধ্যে আজ পানি উঠি আর বাড়ি ঘর আজ হরি যার আগেও হরে গিয়ে গিয়ে ইয়ে হরি যার ঘর দি এমনি হানি গেল এমনি বাইরে গিয়ে মানে হানি হিচ্ছে যায় আর ঘর ঘর তো আর সরা চাই
আর আগে যেন পানি
আর আর যেন আর বাড়ি ঘরে পানি না উঠে আর এরকম করে
আগে যেন পানি গিয়ে সরা দিয়ে আর হেনে চাই। আগে যেন সরা আসিল সরা পানি যেনে গিয়ে আর হেনে চাই, নইলে আর বাঁচছে না, আর মরি যাই। এখন তারা বন্ধ করে লিয়ে আওয়ামী লীগের ক্ষমতা লাগিয়ে এমপি লইয়ে রে মানে জোরে তারা বাঁধিলে রাতি রাতি। হ্যাঁ, এমপি হইতে ওর খালি ফটিকছড়ি শনিয়া এই গরমে এটা পুলিশ আনিয়ে রাতি মেরে টাকে টাকে মেরে হেলাই বড় বাঁধিয়ে লিয়ে তারা।
এই ব্যাপারে উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বলেন,
আচ্ছা, সে বিষয়ে আমরা আমার অফিসে গত বুধবারে আমরা উভয় পক্ষ শুনানি করছি, দীর্ঘ শুনানি হয়। শুনানির পরে ওখানকার দুই পক্ষের, ওখানে জানেন যে পক্ষ আছে, সেখানে আবার এক পক্ষ তাদের দাবি হচ্ছে যদি নতুন করে আবার যদি সেখানে ছড়া কেটে দেওয়া হয় তাহলে তারা প্লাবিত হবে। তো পরবর্তীতে আমরা দুই পক্ষ থেকে স্থানীয় মানুষজনের সুবিধার্থে চারজনের সদস্য নিয়ে আমরা কমিটি করেছি এবং তাদেরকে বলা হয়েছে যে এক সপ্তাহের ভিতরে নিজস্ব উদ্যোগে তারা এই মানে পানি জলাবদ্ধতা নিরসনে উদ্যোগ গ্রহণ করবে এবং এখানে আমরা ইউনিয়ন পরিষদ আর্থিক সহযোগিতা করব। অর্থাৎ তারা স্থানীয়ভাবে কিছু ফান্ড দিবে এবং একই সাথে ইউনিয়ন পরিষদ কিছু ফান্ড দিবে, ফান্ড দিয়ে এটা আমরা সমাধান করব। এটা তাদেরকে বলা হয়েছে। স্থানীয় জনগণ তারা তাদের মতন করে উভয় পক্ষ যাতে করে মানে জলাবদ্ধতা নিরসন হয় এটার জন্য। এটার বিষয়ে আমরা পরবর্তীতে হয়তো সরকার থেকে নির্দেশনা পেলে সেভাবে ব্যবস্থা নেব।
স্বাধীনতার এই পর্যন্ত তো এখানে এই যে জর্জরিয়া খালের পানি প্রবাহমান ছিল যে গজারিয়া খালের মধ্যে, এখন হঠাৎ করে এইভাবে যে পানি খালের পানি তো কেউ তো পরিবর্তন করতে পারে না, তাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
আমার এটা জানা নাই। আমি গত দেড় বছর আছি, দেড় বছরের ভিতরে এটা হয় নাই, হয়তো এর আগে হয়েছে। তো এইসব বিষয়ে আমি বলবো যে কিছু কিছু বিষয় ইউনিয়ন স্থানীয় ইউনিয়ন পরিষদ ব্যবস্থা গ্রহণ করে, কোন প্রেক্ষাপটে এটা করছিল সেটা স্থানীয় ইউনিয়ন পরিষদ বলবে। তবে আমরা এটার সমাধানের জন্য বললাম তো উভয় পক্ষ থেকে দুইজন দুইজন চারজন ব্যক্তিকে দিয়ে কমিটি করা হয়েছে, তারা সিদ্ধান্ত নিয়ে অচিরেই তারা সিদ্ধান্ত বা এটা বাস্তবায়ন করবে, এটা আমরা আশা করি।